আচ্ছা অনিশ, এই যে তুই এত সুন্দর কলকা করলি, কোন ব্রাশ দিয়ে করলি আমাদের বলবি একটু?
হুম হুম এই এটা এইসব দেখানো যাবে না, এটা সিক্রেট।
প্লিজ দেখা না।
আরে
আমি লোকালে কোথাও খুঁজে পাইনি, আমি বুক স্টলে প্রত্যেকটা দোকানে দোকানে খুঁজেছি।
আচ্ছা, আমি তাহলে তোমাদের বলে দিচ্ছি আমি কোন তুলি দিয়ে কলকা করি। এই যে দেখো, আমি সোনাইয়ের ফাইভ বাই জিরো এই তুলি দিয়ে কলকা করি। কলকা, হ্যাঁ দেখো তো
দেখি একটু। এই যে কি সুন্দর, দেখো
হেয়ারটা দেখাও।
অসাধারণ, একদম মানে সরু আর ছোট্ট ব্রিসেলসটা ভীষণ সুন্দর।
হুম,
আচ্ছা এটা কোথায় পাবো?
এটা কোথায় পাবে?
হুম,
এইটা তোমরা পেয়ে যাবে, নামটা কি যেন ওর? সুব্রত, সুব্রত দার কাছে তোমরা পেয়ে যাবে। আমি স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু ওর সাথে কন্ট্যাক্ট করে এই সুন্দর ব্রাশটা নিয়ে নিতে পারো। আমার কিন্তু এত সুন্দর কলকার রাজ কিন্তু এই যে এই তুলিটাই। একটু কলকাটা ক্লোজ থেকে দেখাও, এই যে দেখো কত সুন্দর দারুণ স্ট্রোক পড়ছে, দারুণ স্ট্রোক পড়ছে, তাই তো?
হুম,
খুব সুন্দর স্ট্রোক পড়ছে।
প্রত্যেকটা একদম সরু সরু। আর আমি যেগুলো নিয়েছি ধ্যাবড়া ধ্যাবড়া পড়ছে, ভাল লাগছে না। দূর, আজকেই কন্ট্যাক্টটা দে।
তো আরে সুব্রত দা, সুব্রত দার সাথে কন্ট্যাক্ট করো তাড়াতাড়ি, কি করছো কি?
বেশ বেশ।
আর প্রাইস বিশাল রিজনেবল, কোনো চাপ নেই।